আজকে মিঠুন চক্রবর্তী স্যারকে নিয়ে কিন্তু খুবই একটা খারাপ কিন্তু একটা আপডেট এসেছে, প্রচুর দুঃখজনক কিন্তু একটা আপডেট এসেছে। ওই জন্য ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না কিন্তু। তার কারণ হচ্ছে যে মানুষটাকে নিয়ে আমি যখন এত ভালো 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 আপডেট এনেছি, আপনারা সেই ভিডিওগুলোতে প্রচুর ভালোবাসা দিয়েছেন কিন্তু। ওই জন্য আজকে যখন আমি এই যখন আপডেটটা যখন জানলাম, এতটা আমার খারাপ লাগছে, বাই হার্ট বলছি, এতটা খারাপ লাগছে বলার মতন না। তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে জানা গেছে যে মিঠুন চক্রবর্তী স্যার শুটিং করতে গেছিলো, সেখানে শুটিংয়ের মধ্যিখানে কিন্তু ওনার কিন্তু ব্রেন স্ট্রোক হয়েছে। হাসপাতালের সূত্র থাকতে কিন্তু আমাদের কাছে কিন্তু সেই আপডেটটা এসেছে জাস্ট এই কিছুক্ষণ আগে। তাই ওই জন্য বলছি যে ভগবানের কাছে প্রার্থনা করুন যে মানুষটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তার কারণ হচ্ছে মানুষটা প্রচুর প্রচুর ভালো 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 শুধু বই না, প্রচুর প্রচুর ভালো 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 কাজ করেছে। এই রকম মানুষ দুনিয়াতে আর কখনো কিন্তু দেখা যায় না। ওই জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন যে যারা যারা এই ভিডিওটা দেখছেন, আজকে বলবো না যে চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, বলবো না, কিন্তু একটা কথা বলবো যে সত্যি যদি মিঠুন স্যারকে ভালোবাসেন, ভিডিও ভিডিও আমার কোনো ভিডিও শেয়ার করতে হবে না, শুধু ভগবানের কাছে, শুধু আপনাদের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করছি, শুধু ভগবানের কাছে প্রার্থনা করবেন যে মানুষটা কিন্তু সুস্থ হয়ে উঠুক। সে কোনো পলিটিক্স করছে বলে যে তার সম্বন্ধে ভালোবাসা বা তার সম্বন্ধে প্রার্থনা করবো না, এটা না, কারণ সে শুধু পলিটিক্স করে তা না, সে মানুষটা কিন্তু আলাদাই একটা মানুষ। মিঠুন চক্রবর্তী শুধু নামটাই তার মিঠুন চক্রবর্তী না, সে আলাদাই একটা ভগবানের মতন, সে কিন্তু আলাদাই একটা জিনিস। ওই জন্য আবার বলছি প্রার্থনা করুন যে মানুষটা যত তাড়াতাড়ি পারে সুস্থ হয়ে উঠুক, আরও প্রচুর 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 দিন অবধি উনি কাজ করুক, মানুষের মন জয় করে থাকুক, মানুষের হৃদয়ে থাকুক, ঠিক আছে। তো চলুন আজকে এই পর্যন্ত। আমিও ভগবানের কাছে প্রার্থনা করব, আপনারাও প্রার্থনা করবেন যে মিঠুন চক্রবর্তী স্যার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আবার যেন উনি ওনার নিয়মিত কাজে যেন ফিরতে পারে এবং উনি ওনার নিয়মিত জীবনে যেন আবার যেন মানে উনি আসতে পারে, ঠিক আছে। তো চলুন আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, thank you, have a nice day, tata.